আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে খুব মজার একটি রেসিপি রান্না করব। আজকে ওল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো প্রথমে নিয়ে নিলাম বড় সাইজের একটা ওল আর দুইটা বড় সাইজের তেলাপিয়া মাছ। তো প্রথমে আমি ওলটিকে কেটে পরিষ্কার করে নিচ্ছি আর মাছটিকেও কেটে ধুয়ে নিলাম। সাথে নিয়ে নিচ্ছি কিছু মশলাপাতি, নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর জিরা বাটা নিয়ে নেব। তো সকল প্রকার মশলাপাতি নিয়ে আমি রান্নাটা শুরু করব এখনই। এখানে আমি কিছু পাকা কাঁচামরিচ নিয়েছি, এটা নিলে কিন্তু তরকারির কালারটা খুবই সুন্দর আসবে। তো আমি আজকে রান্নাটা কিন্তু মাটির চুলাতেই করব। তো চলে আসলাম মাটির চুলায়। প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি সুন্দর করে। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম। তারপরে আরেকটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল দেওয়ার পরে সব মশলাগুলোকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা বাটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে কষানো শেষ। এখন আমি আমার কেটে রাখা ওলগুলোকে দিয়ে দিচ্ছি। ওল কিন্তু সবারই খুব পছন্দের একটি খাবার, আর মাছ দিয়ে রান্না করলে কিন্তু এটা খুবই সুন্দর লাগে। তো মশলার সাথে ওলগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলাটা। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েই মশলার সাথে ওলগুলোকে কষাতে দেবো কিছুক্ষণের জন্য। তো আবারও একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেব। তো কিছুক্ষণ পর ওলটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ওলটা আমার কষানো শেষ। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা একটু পরিমাণ মতোই দিতে হবে। আমার রান্নাটা প্রায় শেষের পথে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলোকে দেওয়ার পরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া আর দিয়ে দেবো ভাজা গরম মশলা গুঁড়া। ভাজা জিরে গুঁড়া আর গরম মশলাটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আমাদের রান্নাবান্না চলছে। মাটির চুলায় রান্না করলে কিন্তু সব খাবারে একটা অন্যরকম স্বাদ হয়, সেটা কিন্তু গ্যাসের চুলায় রান্না করলে অতটাও টেস্ট হয় না। তো ফাইনালি আমার রান্না করা কমপ্লিট। তরকারির কালারটা তো অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও অনেক ভালো হবে। এমনি ওল আর মাছের তরকারি খুবই ভালো হয়, খুবই টেস্টি একটা খাবার। আর ওলে কিন্তু প্রচুর ফাইবার আর ভিটামিন থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এখন তো রান্নাবান্না কমপ্লিট। এখন গরম গরম ভাতের সাথে এমন সুন্দর একটা মজার রেসিপি দিয়ে ভাত খাওয়া শুরু করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।